নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বা সন্ধ্যের জলখাবার কিংবা রাতে ডিনারের জন্য খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় একটি দুর্দান্ত স্বাদের tiffin recipe. এটা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও দিতে পারো, এছাড়া অফিসেও কিন্তু এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। হঠাৎ করে কোনো কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফিরে যাওয়া যাক। প্রথমেই আমি একটা স্টাফিং তৈরি করে নেব, তার জন্য চলে এসেছি গ্যাসের কাছে। একটা কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা আমি সব সময় রান্নাতে খুবই কম ব্যবহার করার চেষ্টা করি। আচ্ছা, এবার একে একে সমস্ত মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে, এরপর একটা পেঁয়াজ কুচি মিহি করে কেটে নিয়ে ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো আলু। আমি এখানে দুটো কাঁচা আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পরিবারের সদস্য অনুযায়ী এখানে স্টাফিংয়ের পরিমাণটাকে তৈরি করে নেবে। এখানে যে পরিমাণে আটা এবং ময়দা ব্যবহার করবে সেই অনুপাতে স্টাফিংটাকে তৈরি করে নিতে হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে অ্যাড করলাম কিছুটা পরিমাণে ফুলকপি। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারো, তবে আমি আর অন্য কোনো সবজি ব্যবহার করব না। ফুলকপিগুলি দেওয়াতে টিফিন রেসিপিটা খেতে অত্যন্ত সুন্দর হবে। আচ্ছা, এবার আমি এগুলিকে নরম করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো ব্যবহার করলাম। আর একটা যে স্পেশাল মশলা আমি এর মধ্যে ব্যবহার করেছি সেটা হলো ভাজা মশলা। এখানে আছে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা, তেজপাতা। এই চারটে উপকরণ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি ভাজা মশলাটা হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি। এটা দেওয়ার কারণে স্টাফিংটা খেতে অত্যন্ত সুন্দর হবে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি সবজিগুলিকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনোভাবে জলের ব্যবহার করব না, তাই লো ফ্লেমে আমি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নেব। তবে এখন আমি একটা লিড চাপা দিয়ে রাখছি। প্রায় 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে আমি আবারও ঢাকনাটা সরিয়ে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপিগুলি যেহেতু একটু ভাজা হতে সময় লাগবে, তাই আমি এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব। এই জলখাবারের রেসিপিটা একদম নিরামিষভাবেও করা যেতে পারে। এখানে পেঁয়াজটাকে স্কিপ করে তোমরা রান্নাটি করে নিতে পারো। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। আচ্ছা, আমি ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। লঙ্কাটাকে আগে ব্যবহার করতে পুরোটাই ভুলে গেছিলাম। একদম শেষে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, এতে স্টাফিংটা খেতে ভীষণ ভালো লাগবে। ধনেপাতা কুচিটাকে এখন এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে আলু এবং ফুলকপি সুন্দর ভাজা হয়ে যাবে। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব।
অন্যদিকে চলে এসেছে একটা ডোটাকে তৈরি করার জন্য। তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ আটা। আমি এখানে রেসিপিটাকে হেলদি করার জন্য আটার ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। দিয়ে দিলাম 1 স্পুনের মতো নুন এবং 1 টেবিল চামচ সাদা তেল। এখানে তেলটা দেওয়ার কারণে অনেকটাই সফট থাকবে। তেল এবং নুনটাকে আটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা এখানে রুটি বা পরোটা তৈরি করার জন্য যেই রকমভাবে ময়ামটাকে দিয়ে নিই সেই রকমভাবেই ময়ামটাকে দিয়ে নিচ্ছি। হাতের মধ্যে ঘষে ঘষে এইভাবে আটাটাকে মেখে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। প্রথমে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটা একদমই নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি আটাটাকে। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, এক একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। এদিকে আমার আটার ডোটাকে তৈরি করা হয়ে গেছে। এবার রেস্টিং পিরিয়ডে 10 মিনিটের জন্য রেখে দেব। অন্যদিকে পুরটা রেডি হয়েছে কিনা সেটা দেখার জন্য চলে এসেছে। তো আমার এখানে ফুলকপি এবং আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেলের ব্যবহার কিন্তু এখানে খুব কম করা হয়েছে। এই স্টাফিংটা তৈরি করার জন্য কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না, এর আগেও আমি বলেছিলাম। এখানে আটার ডোটাও খুব সুন্দর সেট হয়ে গেছে। তারপর আবার ভালো করে একটু মেখে নিয়ে আমি এখানে লেচিগুলিকে কেটে নিয়েছি। 2 কাপ আটা দিয়ে আমি এখানে 9খানার মতো লেচি কেটে নিয়েছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো লেচিগুলিকে বড় বা ছোট তৈরি করে নিতে পারো। এরপর কিচেন স্ল্যাবের ওপর কিছুটা আটা গুঁড়ো ছড়িয়ে এরপর লেচিটাকে ঠিক এইভাবে বেলে নেব। যেই রকম করে আমরা রুটি বা পরোটা বেলে নিই সেইভাবে বেলে নিচ্ছি রোলিং পিনের সাহায্যে। দেখতেই পাচ্ছ আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। এতে কী হবে, পরোটাগুলি খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি এর মধ্যে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ করে আমি স্টাফিং ভরে নিলাম। এরপর এইভাবে আমি ফোল্ড করে নেব। এরপর জল দিয়ে ঠিক এইভাবে একটু সিল করে নেব। এতে কী হবে, ভাজার সময় স্টাফিংটা বাইরে বেরিয়ে আসবে না। শুধুমাত্র প্লেন জল দিয়ে এইভাবে আমি একটু সিল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে একটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নেব। এরপরে কিচেন স্ল্যাবের ওপর আরও কিছুটা আটা গুঁড়ো ছড়িয়ে এরপরে লেচিটাকে ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নেওয়ার পর আবারও বেলে নিচ্ছি রোলিং পিনের সাহায্যে। এই জলখাবারের রেসিপিগুলি একটু পাতলা করে বেলে নিলে তাহলে ভালো হবে। আচ্ছা, আবারও সেই স্টাফিংটা ভরে নিচ্ছি। এখানে প্রতিটা লেচিতে আমি 3 টেবিল চামচ করে পুর ভরে নিয়েছি। তোমরা চাইলে পুরের পরিমাণটাকে আরও একটু বাড়িয়েও দিতে পারো। তোমাদের আবারও বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে জল দিয়ে লাগিয়ে নিলাম।
এখন দু সাইড ভালো করে মুড়ে নেব। জল দিয়ে মুড়ে নিলে তাহলে কি হবে, স্টাফিংটা একটুও বেরোবে না। এই জলখাবারের রেসিপিগুলি তৈরি করতে একদমই সময় লাগে না। যদি আগে থেকেই স্টাফিংটা তৈরি করে রাখো তাহলে ঝটপট 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। একই রকমভাবে সমস্ত লেচিগুলিতে আমি স্টাফিংগুলি ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এখানে 5খানা রেডি করে নিয়েছি। এরপর চলে এসেছি গ্যাসের ওভেনে। এর জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো গরমও করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে এখন কড়াইয়ের চারপাশে এইভাবে স্প্রেড করে নিয়েছি যাতে তেলটা সমানভাবে সব জায়গায় থাকে। এবার আমি দুটো দুটো করে জলখাবারের রেসিপিগুলি তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দুটো পরোটা দিয়ে দিলাম। এইবার 2 থেকে 3 মিনিট পর উল্টে দিলাম অন্য সাইডে হওয়ার জন্য। খুবই কম সময়ে একটা সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারবে। বাচ্চা থেকে বুড়ো সকলেই ভীষণ পছন্দ করবে এই রেসিপিগুলি। আচ্ছা, আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অন্য সাইডটা উল্টে দিয়েছি। দু সাইডে আমি দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। একঘেয়ে রুটির সাথে তরকারি না খেয়ে একবার এইভাবে জলখাবারের রেসিপিগুলি তৈরি করে নিতে পারো। কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আচ্ছা, আমার এখানে প্রথম ব্যাচের দুটো পরোটাই রেডি হয়ে গেছে। এবার আরও কিছুটা আমি তেল অ্যাড করেছি অফ ক্যামেরায়। তারপর পরোটাগুলিকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে দিলে ওপরের সারফেস পুড়ে যেতে পারে, তাই প্রথমেই হিটটাকে কমিয়ে রেখে 2 মিনিটের মতো আমি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট বাদে আমি উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এইভাবে উল্টে পাল্টে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। খুব আবার কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমি তুলে নেব। বাচ্চারা তো অনেক সময় দেখবে সবজি তো খেতেই চায় না, তাই ওদেরকে যদি এইভাবে নানান রকম সবজি দিয়ে পুর ভরে পরোটাগুলিকে তৈরি করে দেওয়া যায়, ওরা ভীষণ মজা করে খাবে। অফিস বা স্কুলের টিফিন বক্সেও এটা দেওয়া যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর পারলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।